কামব্যাক করে নিজেকে দেখায় দাও, সোসাইটিকে দেখাও, ফ্রেন্ডদেরকে দেখাও, যারা তোমাকে ছোট করতেছে তাদেরকে দেখাও, তারা যাতে এসে তোমাকে বলে বেটা কংগ্রাচুলেশনস। আমিও তোমাকে বলতেছি congratulations as a second timer. Second টাইমের কথা মাথায় আসলে জীবনের একটা কালো অধ্যায়ের কথা মনে পড়ে যায় সেই দিনগুলির কথা, যেই দিনগুলোতে প্রতিনিয়ত নিজের সাথে জিহাদ বা যুদ্ধ করা যেটাকে বলা যায়। মানুষের যে ব্রেনটা আছে না, এটা খুবই বাচ্চা টাইপ, কারণ এই ব্রেনটা এমন এমন জিনিস থিঙ্ক করে, এমন এমন জিনিস তার মাথায় খেলে যে একটা মানুষের পক্ষে কখনোই স্থির থাকা পসিবল হয় না, সবসময় একটা অস্থিরতা কাজ করে। আর যদি তুমি সেকেন্ড timer হয়ে থাকো এবং তোমার ফ্যামিলি যদি থাকে actually middle class or lower middle class এরকম ব্যাকগ্রাউন্ডের, তখন আসলে একটা রেসপন্সিবিলিটি তৈরি হয়ে যায় যে তোমাকে ভালো কিছু করা লাগবে, তোমাকে ফ্যামিলির হাল ধরা লাগবে, তোমাকে তাদের গ্লানি টেনে নিতে হবে। সো এত এত দায়িত্বের মাঝখানে যখন তুমি তোমার নিজের পরিচয়টুকু তৈরি করতে পারো না, তখন আসলে লাইফটা ভিন্ন রকমভাবে চলে। এবং আমি যখন থিঙ্ক করি আমার সেকেন্ড টাইমের কথা, জাস্ট ফ্ল্যাশব্যাক যায়, আমার অনেক কিছু মাথায় চলে আসে, সেই লম্বা একটা কঠিন সময়ের কথা মাথায় আসে, সেই দুর্বিষহ দিনগুলোর কথা মাথায় আসে। যেমন আমার কয়েকটা কথা সবসময় মাথায় আসে, ঘুরে ফিরেই আসে, যে আমি সদ্য ফেলিওর হয়ে বাসায় বসে আছি, তখন ফেসবুক চালানোর সময়টুকুতে যখন আমি খেয়াল করতাম যে আমার যে ফ্রেন্ডগুলোর সাথে আমি বসে আড্ডা দিতাম, যাদের সাথে বসে সুখ দুঃখর গল্প অনেক সময় কাটানো যেটাকে বলে, কাছের মানুষজন শেয়ার করতাম, সেই মানুষগুলো যখন দেখি যে তাদের লাইফ ইভেন্টগুলো আপডেট করতেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, RUET, KUET, CUET, BUET, SUST, JU, RU, CU, এক একজন এক এক জায়গায় টপ করতেছে এবং তারা তাদের লাইফ ইভেন্ট দেওয়ার পরে সবাই কংগ্রাচুলেশনস লিখতেছে। অনেক মনে হইতো যে তাদের জীবনটা মনে হয় অনেক সুন্দর, তারাই মনে হয় রিয়েল হিরো, তারাই হচ্ছে সব থেকে রিকগনাইজেশন পাওয়া মানুষজন। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে তোমার মতো একজন যে সেকেন্ড timer হয়ে বাসায় বসে আছে, তার কাছে আসলে কেমন ফিলিংস হইতে পারে you can't imagine, যদি তুমি ফিল না করতে পারো, তুমি যদি ওই সিচুয়েশনটাতে না যেতে পারো তাহলে ফিল করা প্রায় ইম্পসিবল। যদি আমার কন্ডিশনটা আমি তোমাকে বলি, ধরো আমি খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম, আমি মানে ওইটা বলবো না, বাট পরিশ্রমী ছিলাম। একটা কথা আমি লিখে দিই, জঘন্য রকম পরিশ্রমী ছিলাম। একটা উদাহরণ দিই তোমাকে। আমার একটা কলেজ ফ্রেন্ড ছিল যার নাম হচ্ছে সাব্বির, মুশফিকুর রহমান সাব্বির। সো সে ছিল এমসি কলেজে আমার সিলেটে, আমরা একই সাথে একই মেসে উঠছিলাম। তো আমার ওই ফ্রেন্ডটা প্রচণ্ড লেভেলের মেধাবী ছিল, মানে মেধাবী বলতে সে বিভিন্ন জায়গায় অলিম্পিয়াড দিয়ে টপ র্যাঙ্ক করা মানুষ বলা যায় এবং নিঃসন্দেহে সে অনেক ব্রিলিয়েন্ট। তো তার তুলনায় আসলে আমি কিছুই না, কারণ আমি অ্যাকচুয়ালি কি বলা যায়, পড়াশোনার ব্যাপারটুকু বোঝা শুরু করছি হচ্ছে তোমার এসএসসির এসএসসির হচ্ছে তোমার সেকেন্ড ইয়ার থেকে, সেকেন্ড ইয়ারের একদম লাস্ট যখন 6 মান্থ হাতে ছিল, তখন আমায় বোঝা শুরু করছি যে পড়াশোনা আসলে কি, বা আমি কি করতে চাচ্ছি, বা লাইফটা আসলে কেমন। তো মিডল ক্লাস ফ্যামিলিতে যারা বিলং করে তাদের লাইফের একমাত্র গোল থাকে যে আমার ফ্যামিলিটাকে আমি একটা পরিচয় তৈরি করাবো, অর্থাৎ আমার পরিচয় দিয়ে আমার ফ্যামিলিটাকে রিপ্রেজেন্ট করাবো। এই ধরনের থিঙ্কিং কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির বড় ছেলে কিংবা প্রত্যেকটা ফ্যামিলির মিডল ক্লাস ফ্যামিলির ছেলেদের উপরে দায়িত্ব মানে অটোমেটিক্যালি অর্পিত হয়ে যায়। সো সেই জায়গাটা থেকে অ্যাকচুয়ালি আমি পড়াশোনার ব্যাপারটুকু ফিলিং করতে পারি হচ্ছে তোমার এই যে এসএসসির 6 মান্থ যখন আমার হাতে তখনও ছিল, তখন থেকে। তো বুঝতেই পারতেছো যে আমার আসলে অবস্থা বা সিচুয়েশনটা কেমন, বাট তাও আমি হচ্ছে পরিশ্রমের কারণে, প্রচুর পরিশ্রম থাকার কারণে আমি হচ্ছে তোমার এসএসসিতে A+ পাই, ঠিক আছে? এসএসসিতে A+টা পাই, ঠিক আছে? A+ পাওয়ার পরে আমি চলে আসি হচ্ছে আমাদের এসজিসিতে, অর্থাৎ সিলেট সরকারি কলেজে। আমার ওই ফ্রেন্ডটা চলে যায় হচ্ছে এমসি কলেজে, বাট আমরা একই মেসে উঠি, ঠিক আছে? একই মেসে উঠি। তো যেটা হয়তো আর কি যে মেসের মানুষজন যারা ছিল তারা সবাই দেখতো যে আমি প্রচুর স্ট্রাগল করতেছি, প্রতিদিন সকালে উঠে পড়াশোনা শুরু করে দিয়েছি, আবার টানা সারাদিন ধরে পড়তেছি, আবার রাত 2টা 1টা 3টা পর্যন্ত পড়তেছি। এটা ছিল হচ্ছে আমার ক্ষেত্রে রেগুলার একটা দৃশ্য বা একটা প্রেক্ষাপট। ওই দিক থেকে আমার ফ্রেন্ড যেটা ব্রিলিয়েন্ট বললাম, আমরা রুমমেট ছিলাম, সে আসলে মন চাইলে পড়তো, মন না চাইলে পড়তো না। সো এরকম একটা সিচুয়েশনে যখন আশেপাশের মানুষ যারা থাকে এরা খুব জাজমেন্টাল হয়ে যায়, ওরা তোমাকে আসলে জাজমেন্টাল ওয়েতে আইসা ট্রিট করবে। আমাকে ওরা অনেক সময় বলতো যে এত পড়াশোনা করে কি হবে, তোমার ফ্রেন্ড তো কিছুই পড়ে না, তাও ভালো রেজাল্ট করে। আর তখন কিন্তু আমার রেজাল্টগুলো একটু খারাপ খারাপ আসতেছিল। হ্যাঁ, অর্ধবার্ষিক পরীক্ষায় আমি হয়তো বা একটা বা দুইটা সাবজেক্টে ফেল করে ফেলছি, এরকম একটা অবস্থা। সো আমার ওই ফ্রেন্ডটা পাস করতেছে ভালো জিপিএতে। তো ওরা আমাকে এসে স্বাভাবিকভাবে জাজমেন্টাল ওয়েতে বলতো যে তুমি এত পড়াশোনা করার পরে ফেল করতেছো, তোমার ফ্রেন্ড তো ভালো করতেছে, সে তো অনেক মেধাবী। মানে আমার সামনে শুধু তার প্রশংসা, এবং তার প্রশংসা করতে যেয়ে যে আমাকে ছোট করতেছে ওই মানুষজন না বুঝতো না। আমি তাদের দোষ দিচ্ছি না, এটা আসলে আমাদের পরিবেশটাই এমন, 99% মানুষই এরকম, তোমাকে জাজমেন্ট করবে তোমার সাথেরই কোনো একটা ফ্রেন্ডের সাথে, বুঝছো? তো এটা গেল হচ্ছে একটা পিরিয়ড। সো সেকেন্ড টাইমের পিরিয়ডটুকু যদি আমার শুরু বলা যায়, তখন মাঝখান থেকে যে কাহিনীগুলা এগুলা একটার সাথে একটা লিঙ্ক আপ করে বলা লাগবে। তো ওই বলতে গেলে আসলে বিরাট বড় ভিডিও হয়ে যাবে, আমি জাস্ট তোমাদেরকে সংক্ষেপে বলতেছি। তো ওই জায়গাটা থেকে যেটা হলো, আমি কিন্তু পরবর্তীতে বাধ্য হয়ে, এক প্রকারে বাধ্য হয়ে আমি আমার মেসটা ছেড়ে দিই, বুঝছো? আমার মেসটা ছেড়ে দিয়ে আমি হচ্ছে আমার নিজের মতো করে একা এমন একটা জায়গায় যে উঠি যেখানে আসলে কেউ নাই, আমার ফ্রেন্ড ট্রেন্ড মানে পরিচিত কেউ নাই। আর আমার এমনিতেই ফ্রেন্ড বা ফ্রেন্ড সার্কেল অনেক কম, আমি মানুষের সাথে খুব একটা কম মিশি, কারণ ছোটোবেলা থেকেই কিছু কঠিন বাস্তবতার শিকার হয়ে বড় হয়েছি। তো এই জন্য দেখা যাচ্ছে যে মানুষকে এত তাড়াতাড়ি বিশ্বাস করতে পারি না, বা মানুষ নিয়ে একটা ফোবিয়া কাজ করে, সব মানুষকেই খারাপ মনে হয়, কারণ খারাপ মানুষদের সংস্পর্শ থেকেই হচ্ছে বড় হওয়া, তো এই জন্য what ever, এগুলা না বলি। তো আমি ম্যাচ চেঞ্জ করার পরে আমার একটাই গোল ছিল, আমি নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেই পর্যায়ে নিয়ে গেলে অ্যাটলিস্ট সবাই আমাকে ওই আমার ফ্রেন্ডের মতো মেধাবী বলবে।
তো what ever, আমি ওই পিরিয়ড পরে যখন আমি আমার ওই নতুন মেসে উঠলাম, ওঠার পরে আমি আসলেই এমনভাবে কামব্যাক দিলাম, এমনভাবে তোমার পড়াশোনা শুরু করে দিলাম যে অ্যাকচুয়ালি ওই সময়টুকুর গল্প বললে পুরো 1, 2, 3 দিন চলে যাবে এমনভাবে নিজেকে, কারণ একদম জিরো থেকে শুরু করা। কিন্তু আমি কিন্তু ওই অর্ধবার্ষিকে ফেল করা একজন স্টুডেন্ট, যথেষ্ট চেষ্টা করার পরেও আমার কিন্তু ফেল আসতো রেজাল্ট। শুধু সায়েন্সের সাবজেক্টগুলোতে আমার ভালো রেজাল্ট আসতো, বাকিগুলোতে আমার অবস্থা খুবই খারাপ ছিল। তো এমনভাবে নিজেকে তৈরি করা যেই পরবর্তী পিরিয়ডটুকুতে যখন এই মেসে নতুন মেসে উঠলাম, তখন আসলে আস্তে আস্তে বোঝা শুরু করলাম যে হ্যাঁ, কনফিডেন্ট হচ্ছে এইভাবে গ্রো আপ করা যায়। সেক্ষেত্রে আমাকে অনেক বেশি হেল্প করছে হচ্ছে তোমার কি বলা যায় অনলাইন ক্লাসগুলো, ঠিক আছে? অনলাইন ক্লাসগুলো আমার আসলে টিচারের কাছে কিংবা প্রাইভেটে যেয়ে পড়াশোনা করার মতো ফাইন্যান্সিয়াল এতটা কি বলা যায় অগ্রগতি ছিল না, বুঝছো? তো এই কারণে আমি অনলাইন থেকেই মোটামুটি পড়াশোনা করতাম আর কি, অন্যরকম পাঠশালা। তারপর তখন যারা যারা ছিলেন আর কি শ্রদ্ধেয় টিচারগণ এবং ফাহাদ স্যার তো এসএসসি থেকেই আমাকে অনেক বেশি হেল্প করতেছেন অনলাইন জগতে, what ever. তো দেখো আমি রেজাল্টটা বলতেছি। তো যখন করোনা ভাইরাস শুরু হলো তখন বাসা চলে আসছে সবাই, আমার ফ্রেন্ডটাও আসছে। তো আমি নিজেকে এমনভাবে তৈরি করছি, এমনভাবে নিজেকে ভাঙছি, এমনভাবে নিজেকে অত্যাচার করছি বলা যায়, অত্যাচারই বলবো, কারণ আমি অনেক শুকনা পাতলা হয়ে গেছিলাম তখন। এতই শুকনা পাতলা হয়েছি যে অ্যাকচুয়ালি সবাই দেখে ভয় পাইতো আমাকে লিটারেলি। এটা করার কারণ হচ্ছে আমি খাবারের সময়টুকু আসলে খুব একটা গুরুত্ব দিতাম না, আমার পড়াশোনা বা আমার একমাত্র গোল ছিল পড়াশোনা করা। তো আমার রেজাল্টটা কি হলো দেখো, করোনার সময় যখন বাসায় আসলাম, আসার পরে আমার ওই ফ্রেন্ডটা বাসায় আসলো, তো তার সাথে আমি সব মিটমাট করে নিছি। তার সাথে একটু মনোমালিন্যতা ছিল, বাট আমি মিটমাট করে নিছি। এবং এটার বড় একটা কারণ ছিল যে তার সাথে বসে আমি পড়াশোনা করব, কিংবা তার সাথে আমি নিজে ফাইট দিব যে আবার আয় দেখি কে বেশি পারে, তোরা তো সবাই মেধাবী বলছে, এবার আয় তুই দেখি কে মেধাবী, এরকম একটা কি বলা যায় মানে কনফিডেন্ট গ্রো আপ করে ফেলছিলাম, ঠিক আছে? মাশাল্লাহ বলবো, কারণ সত্যিকার অর্থেই ওইটা ইমপ্লিমেন্টেশন হয়েছিল। তো তখন আমাদের গোল ছিল বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়া, তো বুয়েটের পিলি পর্যন্ত যাওয়া, তারপর রিটেন পর্যন্ত যাওয়া। তো মাঝখানে যে 2-3 মাস গ্যাপ ছিল, তখন বাসায় থাকার পরে আমি ওরে বলতাম যে তুই আমার জন্য কোয়েশ্চেন বানাবি 15টা, মানে প্রত্যেকটা সাবজেক্টের উপরে physics কেমিস্ট্রি math এর উপরে প্রতিদিন 15টা করে তুই কোয়েশ্চেন বানাবি, আর আমি বানাবো 15টা কোয়েশ্চেন। সে বানাইতো আমার জন্য, আমি বানাইতাম তার জন্য, বুঝছো? তারপর বসে পরীক্ষা দিতাম টাইম ধরে, ওর বাসায় পরীক্ষা দিতাম বেশিরভাগ ক্ষেত্রে। সো যেটা হইলো আর কি, কনসিস্টেন্টলি আমি তোমার যতগুলো পরীক্ষা দিছি তার সাথে সবগুলোতে তার থেকে হয় 50 না হয় 60 না হয় 70 মার্কস এরকম ডিফারেন্সে আমি আগায় থাকতাম। তাহলে তুমি কি বুঝতে পারছো যে আমার কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে ওই সময়টাতে?
বুঝতে পারছো? আমি ওই ইঞ্জিনিয়ারিং যে মোটা বইটা ছিল, আমি বললাম যে আমি মেধাবী, আমি ওই পুরা বইটুকুকে খাইয়ে ফেলছিলাম, মানে এত পরিমাণ আমি ওই জিনিসটাকে প্র্যাকটিস করছি যে আমার সব কিছু মুখস্থ হয়ে গেছিলো, মানে একটা অবস্থা। তো আমি ওই যে ইঞ্জিনিয়ারিং যে উদ্ভাসের বইটা ছিল ওইটা মোটামুটি ওইটার উপরে আমি বলা যায় একজন এক্সপার্টাইজ বলা যায় হয়ে গেছিলাম এমন একটা পরিস্থিতিতে। সো সে আমার থেকে কখনোই মার্ক বেশি পায় নাই। তো একটা কনফিডেন্ট ভালো মতো গ্রো আপ হইলো, তখন ওভার কনফিডেন্ট শুরু হইলো। ওভার কনফিডেন্ট বলতে আমার এমন মনে হইতো যে আমি বুয়েট ঢাবি এই দুইটা থেকে যে কোনো একটাতে 100% চান্স পাবো, 100%। এই জন্য যেটা হইলো, দেখো তোমরা আমার কাছ থেকে অনেক কিছু শিখার আছে, কারণ আমি যে বুকার মতো কাজ করছি এটা তোমরা অ্যাটলিস্ট যারা ফার্স্ট টাইমার আছে তারা এটা করবা না। দেখো ডিইউ, তারপর হচ্ছে বুয়েট, বুঝছো, এগুলাতে অ্যাপ্লাই করছি, আর কোনোগুলোতে অ্যাপ্লাই করি নাই, মানে ভার্সিটিগুলোকে আর ভার্সিটি মনে করি নাই, বুঝছো, এমন একটা অবস্থা। আর স্বাস্থ্য ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন হইতো, এই জন্য ভয়ে আসলে ওইভাবে পড়াশোনা হয় নাই, জাস্ট অ্যাপ্লাই করা ছিল, স্বাস্থ্য হচ্ছে অ্যাপ্লাই করা ছিল, বুঝছো। এখন খেয়াল করো যেটা হইলো যে বাকি যে ইউনিভার্সিটিগুলো, রাজশাহী ইউনিভার্সিটি, তারপর চিটাগাং ইউনিভার্সিটি, তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, কোথাও আমি অ্যাপ্লাই করি নাই। এটার জন্য অ্যাকচুয়ালি আমি নিজে দায়ী অনেকটা, এটাও বলবো না, আমার নিজের ওভার কনফিডেন্টের পাশাপাশি ছিল যে এমন কোনো কি ছিল, মানে গাইডেন্স ছিল না যে যারা বলবে যে ভাই তুমি সবগুলোতে অ্যাপ্লাই করো, বাই চান্স তো বলা যায় না যে তোমার চান্স হবে কি না, এরকম একটা আত্মগরিমা তৈরি হয়ে গেছিলো। তো যেটা হইলো, বুয়েটে আমিও পরীক্ষা দিলাম, আমার ফ্রেন্ডও পরীক্ষা দিল, বুঝছো, দুইজনই পরীক্ষা দিলাম। দেওয়ার পরে যেটা হইলো, খেয়াল করো কিন্তু, সেও প্রিলিতে টিকলো, আমিও প্রিলিতে টিকলাম, ওকে। বাট এই জায়গাটাতে সে একটা ডিফারেন্স আছে। কোথায় ডিফারেন্স তার? তার ডিফারেন্সটা হচ্ছে সে সিকে রুয়েটে সে এলিজিবল হইলো পরীক্ষার জন্য, আমি হইলাম না, কারণ আমার ইংলিশে A+ ছিল না, বুঝছো। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের বাজে সিস্টেম, এবং এই সিস্টেম নিয়ে কথাবার্তায় আমি শুরু করছিলাম আমার চ্যানেলটাতে, বুঝছো। তো এই বাজে সিস্টেমের কারণে দেখো আমি বুয়েটে পরীক্ষা দিতে পারতেছি, কিন্তু রুয়েট কুয়েটটা আমাকে গ্রহণ করতেছে না। তো যেটা হইলো, বুয়েটে আমি দিলাম, সেও দিল, প্রিলিতে সেও হইলো, আমারও হইলো। তারপর রিটেনে তারও হইলো না, আমারও হইলো না। ওইদিকে সিকে রুয়েটে সে পরীক্ষা দিল, সে রুয়েটে চান্স পাইলো, আমি ওইদিকে হচ্ছে আর কোথাও পরীক্ষা দেওয়ার জায়গা খুঁজে পাইলাম না। এবার আসা হচ্ছে ডিউতে, খেয়াল করো ডিউর কাহিনী যদি আমি বলি, দেখো ওই যে বলে না মানুষের যদি খারাপ সময় আসে তাহলে সব দিক দিয়ে আসে। দেখো ডিউর কাহিনীটা দেখো, ডিউতে সেও পরীক্ষা দিল, আমিও পরীক্ষা দিলাম। আমার সিরিয়াল আমি তোমাকে বলি জাস্ট, আমি 68 পাইছিলাম, যেখানে মেতে হচ্ছে আমার টোটালি মার্ক 0। মেতে মার্ক কত ভাইয়া? মেথে মার্ক হচ্ছে 0। কেন? কাহিনী কি? আমি হচ্ছে ওই যে তোমার বাংলা ইংলিশ এই দুটা থেকে কি দাগাবা ওইটা দাগানোর জন্য কিন্তু তোমার অনেকগুলো বৃত্ত ভরাট করতে হয় নিচে, ঠিক আছে? তারপর ওইখানে ছিল কি যে physics আর কেমিস্ট্রি হচ্ছে তোমার মাস্ট বি দাগাইতে হবে, বা ম্যাথের বদলে তুমি কি দাগাইতে পারো, বাংলা অথবা ইংলিশ। তা আমি কি করছি, math দাগাইছি কিন্তু বৃত্ত ভরাট করতে ভুলে গেছি, বৃত্তটা ভরাট করতে ভুলে গেছি। That's why আমি 68 পাইছি, ম্যাথে 0। সেবার কিন্তু 72-তে তোমার মোটামুটি পিওর সাবজেক্ট পাইছে। তা আমি কি ম্যাথে ভাই অ্যাটলিস্ট 5 কিংবা 6 পাইতাম না? তাইলেই তো আমার একটা ভালো পজিশন চলে আসতো। দেখো আমি এই জায়গাটা তো মারাত্মক লেভেলের কি বলা যায় ফেলিওর হইলাম। এরপরে আরেকটা কাহিনী বলি। এই যে সাস্টে যখন পরীক্ষা দিলাম, সাস্টে পরীক্ষা দেওয়ার পরে আমি পাইলাম প্রথমবার 39 পয়েন্ট কত 35 মেবি, হ্যাঁ 39.35, চান্স হইল না। খুবই একটা খারাপ অবস্থা, এমন একটা অবস্থা যে আমি বাসায় বসে আছি, মুখ দেখাইতে পারতেছি না, নিজেকে এত পরিমাণ ভাঙা ঘোরা, নিজেকে এত পরিমাণ কামব্যাক করানো, সব কিছু করানোর পরে কিন্তু আমার দেখো আমি বাসায় বসে জাস্ট আমার ফ্রেন্ডদের ইভেন্টগুলো দেখতেছি, যার সাথে বসে আমি পরীক্ষা দিয়ে সব থেকে বেশি মার্ক পাইতাম সেই ফ্রেন্ডটাই দেখতেছি যে ইভেন্টগুলো শেয়ার করতেছে, আমি বাসায় বসে জাস্ট দেখতেছি। তো এই হচ্ছে আমার অবস্থা, বুঝতে পারছো? লাইফটা একটা ভিন্ন রকমভাবে দেখা শুরু করছি। তো একটা বড় পিরিয়ড শুরু হইল, কি বলবো এটা আসলে বোঝানোর মতো না ভাই, মানে তুমি আসলে আমার চেহারা দেখে বুঝবা না যে কেমন যায়, তুমি যদি 2nd timer হয়ে থাকো ডেফিনেটলি বুঝতে পারবা। তারপর লম্বা একটা কাহিনী, নিজেকে কামব্যাক কারণে রিস্টার্ট করা, তারপর দিন শেষে আলহামদুলিল্লাহ বলা যায়, কারণ আমি যেই পজিশনে এই মুহূর্তে গেইন করছি, সাস্টের একটা টপ মোস্ট একটা সাবজেক্টে চান্স পাইছি, যেটা বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টদেরই স্বপ্নের তালিকায় থাকে। সো সর্বোপরি আলহামদুলিল্লাহ। ওকে, তো আমি আসলে জানিও না যে সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা আমার জন্য কত বড় একটা প্ল্যান রেখে দিয়েছেন। আমি ফার্স্ট টাইমে হচ্ছে খুবই হতাশ ছিলাম, দিন দুনিয়া সব কিছুর উপরে আমার বিরক্তি চলে আসছিল, এবং অনেক কাছের মানুষ যাদেরকে আমি সব থেকে কাছের মানুষ মনে করতাম, তারা 2nd timer হওয়ার কারণে, চান্স না হওয়ার কারণে দূরে সরে গেছে, কাছে পাই নাই। অনেকে আচরণ চেঞ্জ হইতে দেখছি সামনে থেকে, অনেককে কাছে থেকে খারাপ কথা বলতে দেখছি। সো অনেক ধরনের অভিজ্ঞতা তুমি কুড়াবা। 2nd timer হলে সবচেয়ে বড় সুবিধা কি, যে তুমি লাইফটাকে একটু আগে তোমার ফ্রেন্ড, যে ফ্রেন্ড ফার্স্ট টাইমে চান্স পাইছে তার থেকে একটু আগে তুমি অভিজ্ঞতা কুড়াবা, যেটা তোমার পরবর্তী লাইফ অনেক বেশি কাজে দিবে। সো 2nd timer মানে কখনোই অভিশাপ না, 2nd timer মানে কখনোই তুমি ব্যর্থ না। 2nd timer মানে হচ্ছে রিস্টার্ট, তুমি নতুন করে শুরু করবা, নতুন করে স্বপ্ন দেখবা। আর লাইফটাই হচ্ছে এরকম, তুমি কোনো একটা জায়গায় যে তুমি সফল হয়ে যাওয়া, it's totally হচ্ছে ইম্পসিবল একটা ব্যাপার। যদি হয়ে যায় এটা লাক। তুমি ইউনিভার্সিটির পরবর্তী যে জীবনটা, তোমার জব মার্কেট কিংবা তোমার পরবর্তী লাইফ, ফ্যামিলি, তারপর হচ্ছে ফ্রেন্ড, তারপর সোসাইটি, তারপর নিজের একটা আলাদা একটা পার্সোনালিটি, সব কিছুতে কিন্তু তোমাকে ফাইট করতে হবে। এবং সবগুলোতে যে তুমি প্রথমবারই পারবা বা প্রথমবারই তুমি সফল হয়ে যাবা, এরকম হয় না। সো এই জন্য সেকেন্ড টাইমের ফিলিংসটা নতুন করে শুরু করার যে একটা মন মানসিকতা তৈরি হওয়াটা, এটা কিন্তু অনেক ভালো একটা ব্যাপার। সো সেকেন্ড timer যারা আছে আমি বলবো খবরদার ভাইয়া, কখনোই কখনোই হতাশ হয় না, খারাপ লাগবে, অনেক বেশি মন খারাপ আসতে পারে, এটা আমি মানি, বাট দিন শেষে নিজে কি চাও, তোমার কি চাওয়া আছে, তুমি আসলে কি হইতে চাও, তোমার লাইফের পরবর্তী ধাপটা কি, তুমি কয়েক মাস পরে বা কয়েক বছর পরে তুমি নিজে কোথায় দেখতে চাও, এটা আগে কল্পনা করে নিতে হবে। যেমন আমি এটা বলতে পারি, যখন আমি চান্স পাইলাম সেকেন্ড টাইমে, পরে কিন্তু আমি অনেক অ্যাপ্রিসিয়েশন পাইছি। এমন এমন মানুষজন আমাকে আইসা অ্যাপ্রিসিয়েশন করছে যারা কিনা ফার্স্ট টাইমে আমাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলছে, আমার ফ্যামিলিতে যায় বলছে যে ছেলেকে বা টাউনে পাঠায় কি হইলো, এত টাকা খরচ করে কি লাভ হইলো, কোথায় টাকা নষ্ট হয়েছে, এই ছেলে তো ভালো না, খারাপ ছেলে, পড়াশোনা করে নাই, ব্রিলিয়েন্ট না, ব্লা ব্লা ব্লা, আর কত কিছু রে ভাই বলার মতো না, আমাকে নিয়ে বানায় বানায় যত কিছু বলা আছে সব কিন্তু বলছে। তো এই যে একটা ব্যাপার, দেখো চান্স পাওয়ার পরে কিন্তু তোমার পুরো জিনিসটা 180 ডিগ্রি ঘুরে গেল, 180 ডিগ্রি ঘুরে যাওয়ার পরে এখন সবাই পজিটিভ কথাবার্তা বলছে যে ছেলেটা মেধাবী, এই ছেলেটা অনেক পরিশ্রমী, এই ছেলেটা অনেক ভালো। তো এগুলো কিন্তু আমি সামনাসামনি দেখছি। তো সেকেন্ড টাইম হইলে এই ধরনের আজব আজব অভিজ্ঞতার শিকার তুমি হবা। তো আমি বলবো যে সেকেন্ড টাইমের কোনো খারাপ কিছু না। সেকেন্ড টাইমের মানে হচ্ছে নতুন করে বাঁচতে শেখা, নতুন করে নিজেকে দেখা, দুনিয়াটাকে একটু আগে আগে বুঝতে পারা, এই দুনিয়াটা এমনই, বুঝছো? তুমি এখন যে মানে ফার্স্ট টাইমে তুমি যেই রকম দুনিয়াটাকে চিন্তা করো, দুনিয়াটা আসলে অমন না, বুঝছো? যত বেশি অভিজ্ঞতা কুড়াবা তত বেশি তোমার কাছে দুনিয়াটা খুলতে থাকবে। সো আমি বলবো please please don't give up, হাল ছেড়ে দিও না। হালে যদি তুমি ধরে থাকো কখনো না কখনো তুমি তীরে যায় পৌঁছাবা। এই হাল ধরাটাকেই বলে পড়াশোনাটাকে কন্টিনিউ করা, যে যা কিছু হয়ে যাক ভাই আমি পড়াশোনা করবই, ঠিক আছে? আমি বিশ্বাস করতেছি যে আল্লাহ তাআলা আমার জন্য ভালো একটা প্ল্যান সাজায় রাখছেন, আল্লাহ তাআলা আমার জন্য এমন কিছু একটা রাখছেন যেটা পাওয়ার পরে আমি চিন্তা করতে পারবো না যে এটা আমার জন্য ছিল, এটা আমার জন্য ছিল। এরকম একটা থিঙ্কিং প্রসেস করে আগাইতে হবে, বুঝছো? আর ভালো একটা গাইডলাইনের মাধ্যমে থাকলে তো আরও বেটার। যেমন আমাদের SUST সেকেন্ড টাইমারদের জন্য SUST DREAMERS 2.0 course already launch হয়ে গেছে, তুমি চাইলে ওইখানে যুক্ত থাকতে পারো। আমাদের গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, ওগুলোতে যুক্ত থাকতে পারো। আমাদের টাচে থাকলে তুমি গাইডলাইনের মধ্যে থাকবা। অ্যাটলিস্ট তোমার একটা বড় ভাই হিসেবে আমি তোমাকে ওই কর্তব্যটুকু পালন করে দিব যে ভাই তুমি এইভাবে এইভাবে করে পড়ো, এই এই জিনিসগুলো বাদ দাও, এই এই থিঙ্কিংগুলো করো, এই এই জিনিসগুলো বাদ দাও, তোমার এইভাবে করে পড়লে ভালো হয়, তুমি এটা করলে বেটার হয়, তুমি এইভাবে করলে তোমার লাইফে অনেকটু আগে যেতে পারবা, বিশেষ করে ইউনিভার্সিটি চান্স পাওয়ার ক্ষেত্রে। সো তুমিও তোমারই লাভ যদি যুক্ত হয়ে থাকো আর কি। সো এই ছিল ব্যাপার। আমি জানি না আসলে পুরা সেকেন্ড টাইম নিয়ে আসলে পুরা জিনিস বলা অসম্ভব। সেকেন্ড টাইমের হচ্ছে একটা বড় একটা কি বলবো যে অধ্যায়, জীবন একটা আলাদা একটা লাইফ, যেটা তোমার কথায় বা মুখে বলা ইম্পসিবল। এটা হচ্ছে বড় একটা জিনিস। তো আশা করি যারাই সেকেন্ড timer আসছো প্রত্যেকের লাইফে এরকম গল্প তৈরি হোক, যাতে তোমরা এই গল্পগুলা কখনো না কখনো কোনো একটা জুনিয়রকে শোনাইতে পারো, যে জুনিয়র কিনা সেকেন্ড timer হয়ে যাচ্ছে কিংবা ডিপ্রেসড হয়ে থাকতেছে, সেই জুনিয়রকে যাতে তুমি বলতে পারো যে আমার লাইফ এমন ছিল, দেখো আমি এইভাবে করে নিজেকে কামব্যাক করাইছি। That's the life, that's the life, বুঝছো? কামব্যাক করে নিজেকে দেখায় দাও, সোসাইটিকে দেখাও, ফ্রেন্ডদেরকে দেখাও, যারা তোমাকে ছোটো করতেছে তাদেরকে দেখাও।
তারা যাতে এসে তোমাকে বলে বেটা কংগ্রাচুলেশনস। আমিও তোমাকে বলতেছি congratulations as a second timer. Tata.